আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই 4 বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 30-35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রত্যেকটি জেলাগুলোতে আপনার সর্বনিম্ন 70 মিলিমিটার থেকে সর্বোচ্চ 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ধানবাদ, জামশেদপুর, দেওঘর, মালদা, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ এসব অঞ্চলের অধিকাংশ জায়গাতে আপনার প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি সহ আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চলগুলোতে সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার প্রায় 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরার বেশ কিছু অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, মালদা, বিরাটনগর, শিলিগুড়ি সহ একাধিক অঞ্চল, পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে এবং বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চল, আপনার উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জায়গা জুড়ে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে এবং আপনার বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি, দেখতে পাচ্ছেন আজ রবিবার দুপুরের দিকে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি আগামী আপনার 27শে অক্টোবরের দিকে দেখতে পাচ্ছেন যে 27শে অক্টোবর মাঝরাতের দিকে ভারতের আপনার তামিলনাড়ু, উড়িষ্যা প্রদেশ, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তারপর হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ হয়ে আপনার আগামী 29শে অক্টোবরের দিকে বাংলাতে আঘাত হানতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে 29শে অক্টোবরের দিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে 28শে মাঝরাতের পর থেকে আপনার বাংলাতে প্রবেশ করতে শুরু করবে বৃষ্টিপাত এবং মাঝরাতের পর থেকে এই বৃষ্টিপাত খুলনা, বরিশাল এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ একাধিক অঞ্চলে আঘাত হানবে এবং পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং 28শে অক্টোবর মাঝরাতের পর থেকে বাংলাতে প্রবেশ করে এই বৃষ্টিপাত আগামী 4 থেকে 5 দিন পর্যন্ত বাংলাতে আপনার অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এবং 29শে অক্টোবর দুপুরের পর থেকে পুরো বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া দুই বাংলার প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোর হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 29শে অক্টোবর রাত্র থেকে যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে রাত্রের পর থেকে অর্থাৎ মাঝরাত্রের পর থেকে ভোরের দিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং প্রত্যেকটি অঞ্চলগুলোতে আপনার অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক অঞ্চলগুলোতে এবং অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে এসব অঞ্চল জুড়ে। এবং পুরো বাংলাতেই এই সময়টাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেবল চট্টগ্রাম বিভাগের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং ত্রিপুরা সহ খুলনা, বরিশালের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা এবং আসাম, মেঘালয়ের একাধিক জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এই বৃষ্টিপাত টানা আপনার আগামী নভেম্বর মাসের 1 থেকে 2 তারিখ পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। 1 নভেম্বরের দিকে আপনাদেরকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছেন যে 31শে অক্টোবরের মাঝরাতের পর থেকে এই বৃষ্টিপাত বাংলাদেশের উত্তর অঞ্চল যেমন রংপুর, তারপর হচ্ছে এদিক থেকে উত্তর পশ্চিম অঞ্চল রাজশাহী এবং মধ্য অঞ্চল ঢাকা এবং উত্তর পূর্ব অঞ্চল ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর দিয়ে অত্যন্ত আপনার ব্যাপকভাবে প্রভাব ফেলবে এবং ক্ষয়ক্ষতির সম্মুখীন করবে এসব অঞ্চলগুলোর উপর দিয়ে। এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, বিরাটনগর এদিক থেকে দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয় সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে অত্যন্ত ব্যাপকভাবে আপনার প্রভাব ফেলবে এবং আপনার ঝড় বৃষ্টির সম্মুখীন হতে পারে এবং এসব অঞ্চলগুলো এবং বজ্র বৃষ্টি সহ আপনার ভারী বৃষ্টির সম্মুখীন হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল সোমবার মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক, আজ মাঝরাত্রের দিকে যদি আমি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগ সহ খুলনা, বরিশাল, ঢাকা এবং এদিক থেকে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং একাধিক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে মাঝরাত্রের দিকে। একই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাসহ আসাম, মেঘালয় ও আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আমি আপনার ভোর 5টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। একই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। এবং সোমবার সকাল 7টা 8টার দিকে যদি আপনাদেরকে আমি আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ ত্রিপুরার একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে আসাম, মেঘালয় সহ বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তাছাড়া যদি আমি সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। অর্থাৎ আগামীকাল সোমবার ভোর থেকেই আপনার দিন খারাপ হতে শুরু করবে এবং দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং আপনার দুপুরের পর থেকে বাংলাদেশের দু এক জায়গা সহ পশ্চিমবঙ্গের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। একই সাথে আগামী সোমবার অর্থাৎ 27 অক্টোবর আপনার যদি মাঝরাতের পর থেকে চলে আসে তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ এদিক থেকে ভুবনেশ্বর, তারপর হচ্ছে আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ব্রহ্মপুর সহ দু এক জায়গার উপর দিয়ে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং নিম্নচাপটি আপনার ভারতের তামিলনাড়ু সহ উড়িষ্যা প্রদেশ, অন্ধ্রপ্রদেশ সহ একাধিক অঞ্চলে প্রভাব ফেলতে শুরু করবে। সেই সাথে বাংলার আপনার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার ভোররাত্রের দিকে চলে আসি কিংবা আপনার আগামী 28 অক্টোবর মঙ্গলবার সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং আপনার সকালের দিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর সহ খুলনা, বরিশাল এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে। এবং আগামী 28 অক্টোবর রোজ মঙ্গলবার দুপুরের পর থেকে পুরোদমেই বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করবে এবং খুলনা, বরিশাল বিভাগ সহ পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বালাসোর, জামশেদপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।